বেহাল রাস্তা সংস্কারের দাবিতে সাহেবগঞ্জে পথ অবরোধ, আশ্বাসে পথ অবরোধ প্রত্যাহার। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা রাস্তা দ্রুত সংস্কারের দাবিতে পথ অবরোধে সামিল হলেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার সকালে দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ বিডিও অফিসের সামনে রাস্তায় অবস্থান বিক্ষোভে সামিল হন তারা। অভিযোগ, বিডিও অফিসের পিছনের গুরুত্বপূর্ণ রাস্তাটি দীর্ঘদিন ধরেই ভগ্ন দশায় রয়েছে। বারংবার সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এর ফলে গর্ভবতী মহিলা, স্কুল পড়ুয়া ও সাধারণ মানুষজনকে নিত্যদিন দুর্ভোগ পোহাতে হচ্ছে। গাড়ি চলাচলেও মারাত্মক সমস্যা তৈরি হয়েছে। এ বিষয়ে সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান অভিজিৎ বর্মন জানান, রাস্তাটি সত্যিই বেহাল, তবে এটি গ্রাম পঞ্চায়েতের আওতার বাইরে একটি দীর্ঘ রুট। ইতিমধ্যে বিষয়টি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে জানানো হয়েছে। রাস্তাটি মন্ত্রীর নজরে রয়েছে, খুব শীঘ্রই কাজ শুরু হবে। অবরোধের খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রশাসনের আশ্বাসে শেষমেশ পথ অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা।
আমি শুধু রাস্তা চাই।
কিভাবে রাস্তার অবস্থা, কি রকম অবস্থা রয়েছে রাস্তা?
রাস্তার পরিস্থিতি খুব খারাপ। রাস্তা থাকি বাড়ি যেতে পাই না, একটা বাচ্চা স্কুলে দিতে পাই না, অ্যাম্বুলেন্স গাড়ি ঢোকে না, ডেলিভারি ঘাড়ে নিয়ে আসি রুটে, 1 মাইলে রুটে নিয়ে আসি, তারপরে ডেলিভারি অ্যাম্বুলেন্স ডেলিভারিকে দিনহাটা নিয়ে যায়। আমি পরশু দিন একটা ডেলিভারি খালি করছি, কত কষ্ট হয়ে ঘাড়ে নিয়ে গেছি দিনহাটায়।
আচ্ছা, বললাম, পঞ্চায়েতকে জানিয়েছিলেন এই বিষয়ে?
পঞ্চায়েতকে বারবার জোর হাত করছি, গ্রামের লোক তাও রাস্তা পাই না।
পঞ্চায়েত কি বলেছিল?
প্রধান পঞ্চায়েত হয়ে প্রধান হয়েছে, প্রধান বলে রাস্তা হবে, রাস্তা হবে, রাস্তা হয় না। তার জন্য আমি পথ অবরোধ করছি, অনুরোধ করি ভাই রাস্তা চাই।
কতক্ষণ চলবে আপনাদের এই পথ অবরোধ?
আমি 10 ঘন্টা হোক, 1 ঘন্টা হোক, এখানে থাকবো, বিডিওর সঙ্গে দেখা করিয়ে যাব।
কি নাম আপনার?
আসমা।
আমাদের এই কারণে করলাম, আমাদের রাস্তা দীর্ঘদিন 10 বছর ধরে খারাপ, একই কাহিনী যে রাস্তা হবে, কিন্তু রাস্তা হয় না। রাস্তা দেখে যায় কিন্তু রাস্তা আর হচ্ছে না। এই জন্য আমরা আন্দোলন করলাম, আমাদের রাস্তা চাই। জলের লাইন বসালো, জল লাইন 8 মাস হলো পাইপ বসানো, জলের কোনো কালেকশন নেই, আমরা কীভাবে চলবো? আমরা এই জন্য আন্দোলন করলাম, আমাদের রাস্তা চাই, আর কিছু চাই না।
লিখিতভাবে পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
আমরা সবাইকে জানাচ্ছি, কিছু হয় নাই। তো এখন আমরা ডাইরেক্ট বিডিওকে পথ অবরোধ করলাম, এই কারণে করলাম যে আমরা সুবিধার জন্য চাই।
কতক্ষণ?
রাস্তাতে পরিস্থিতি দেখো, প্রতিটা রাস্তার সুবিধা দেখো।
কতক্ষণ চলবে আপনাদের এই পথ অবরোধ?
আমাদের যতক্ষণ আন্দোলন মানবে না, ততক্ষণ আমরা থাকবো না পথ অবরোধ।
কি নাম আপনার?
আমির হোসেন।
কোথায় বাড়ি?
সাহেবগঞ্জ।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ।
হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
না, আপনাকেও নাকি জানিয়েছে, কি বলবেন?
অ্যাকচুয়ালি রাস্তাটা আসলেও খুব বাজে অবস্থায় আছে। এবার আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে তো এত বড় রাস্তা করা সম্ভব না। আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে হয়তো 100, 150, 200 মিটার 250 রাস্তা আমরা করি, কিন্তু এই রাস্তাটা আমাদের মাননীয় মন্ত্রী সাহেব উনি কথা দিয়েছেন এবং রাস্তাটা আমাদের কালকেও গেছিলাম আমি, উনি বলেছেন যে রাস্তাটা ধরা আছে। এবার রাস্তাটা তো মনে করেন ধরার সাথে সাথে তো রাস্তাটা হবে না, একটু সময় লাগবে। এবার আমরা ওনাদের বলতে আসছি যে রাস্তাটা কিন্তু হবে। এত রাস্তা হচ্ছে, শুধু একটা রাস্তা কেন বাদ যাবে, সবগুলো রাস্তাই হবে। আমরা ওনাদের রিকোয়েস্ট করছি যে আপনারা পথটা সরে দাঁড়ান, কারণ লোকের ভোগান্তি হচ্ছে, স্কুলের বাচ্চারাও আছে, পথটা সরে দাঁড়ান বা অবরোধটা ছাড়েন, তারপরে আমরা বসে আলোচনা করি কী আছে। বিডিও সাহেবও বললো যে আমি আসতেছি, ওনাদের বসতে বলেন, একটা সমাধান করবে আর কি। আমার নাম অভিজিৎ বর্মন, সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান।
আচ্ছা, ওনারা বলছি যে ওনারা বলছে যে এর আগেও নাকি কোনো একটা বৈঠক হয়েছিল এই রাস্তা নিয়ে, কোনো সুরাহা মেলেনি।
না, বৈঠক তো হয়, কিন্তু রাস্তাটা তো এইবার ধরলে তো এইবার রাস্তাটা হবে না, মানে ওটা প্ল্যানে ধরা লাগে, প্ল্যানে ধরার পরে তারপরে রাস্তা হয়, তা সেই সময়টা দিতে হবে।